অনেক পাখাল বন্ধুই কমেন্ট করেন যে তার পাখি ডিম ভেঙে ফেলছে, ডিম ভেঙে খেয়ে ফেলছে। তো এই ধরনের সমস্যা কেন হয়, এই সমস্যা হলে আপনারা কিভাবে তার সমাধান করবেন আর কি কি জিনিস করলে আপনার পাখি এই ধরনের সমস্যা করবে না, ইন ডিটেলসে আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা দেখছেন Dey pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাজরিগার, লাভবার্ড, ককাটেল, টিয়া গোত্রের সকল পাখি কিন্তু এই ধরনের সমস্যা করে, নিজের ডিমকে ভেঙে ফেলে এবং সেই ডিমকে খেয়ে ফেলে। এই সমস্যার পিছনে কিছু কারণ রয়েছে। প্রথমে কারণগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বর যে কারণটি, সেটা হচ্ছে পাখির শরীরে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেলসের অভাব ঘটলে এই ধরনের সমস্যা হয়। ম্যাক্সিমাম পাখি কিন্তু এই কারণেই তার নিজের ডিমকে ভেঙে ফেলে, ভেঙে খেয়ে ফেলে। সমাধান, পাখিকে পুষ্টিকর খাবার দিতে হবে। ভালো মানের seed mix, soft food, egg food, শাক সবজি, এমনকি আপনারা ফল পর্যন্ত দিতে পারেন, যাতে পাখির শরীরেতে কোনো ধরনের পুষ্টির অভাব না হয়। এবং পাখিকে অবশ্যই ব্রিডিংয়ে দেওয়ার আগে ব্রিডিং কোর্স করাতে হবে। কিভাবে ব্রিডিং কোর্স করাতে হয় সেই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আগেই দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, ভিডিওটি দেখবেন, আপনাদের অনেক কাজ দেবে। 2 নাম্বার, সেটা হচ্ছে অল্প বয়সে পাখিকে জোড়া দেওয়া। যদি ব্রিডিং এজ কমপ্লিট না হয় সেই পাখিকে দিয়ে ব্রিড করান, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। মোটামুটিভাবে বাজরিগার পাখিকে 6 থেকে 8 মাস বয়সে ব্রিডে দেওয়া ভালো, লাভবার্ড পাখিকে 1 বছর প্লাস বয়সে ব্রিডে দেওয়া ভালো, ককাটেল পাখিকে 1.5 বছর প্লাস বয়সে ব্রিডে দেওয়া ভালো। তো তার আগে যদি পাখিকে আপনি ব্রিডে দিয়ে দেন, তাদের অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স থাকে না, ম্যাচুরিটি না হওয়ার জন্য তারা এই রকমের আচরণ করতে পারে, নিজের ডিমকে ভেঙে ফেলতে পারে, ভেঙে খেয়ে ফেলতে পারে। সমাধান, সেই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, পাখিদের ব্রিডিং এজ কমপ্লিট করে, দরকার হলে ব্রিডিং এজ কমপ্লিটের পরেও 1-2 মাস ওয়েট করে পাখিদেরকে ব্রিডে দিতে হবে, তাহলে এই ধরনের সমস্যা হওয়ার চান্সেস কম থাকবে। 3 নাম্বার, সেটা হচ্ছে ছোট হাঁড়ি ইউজ করা। যদি আপনি আপনার পাখিকে খুব ছোট একটা হাঁড়ি দেন, বাজরিগার পাখিকে আপনি জাবা বা ফিঞ্চের হাঁড়ি যদি দেন, লাভবার্ড পাখিকে যদি আপনি বাজরিগার পাখির হাঁড়ি দেন, আর ককাটেল পাখিকে যদি লাভবার্ড পাখির হাঁড়ি দেন, তাহলে এই ধরনের সমস্যা হতে পারে। যদি হাঁড়ির সাইজ ছোট হয় তাহলে কিন্তু আপনার পাখি ডিম ভেঙে খেয়ে ফেলতে পারে। সমাধান, পাখিদেরকে একটু বড় হাঁড়ি দেবেন, বিশেষ করে বাজরিগার পাখিকে তো একটা বড় হাঁড়ি দিতেই হবে, অনেকগুলো ডিম পারে এবং এদের অনেকগুলো বাচ্চা হয়। তো সেই জন্য যদি আপনারা বড় হাঁড়ি দেন তাহলে হাঁড়ির জন্য যে পাখি ডিম ভেঙে ফেলে সেই সমস্যা কিন্তু আপনার সেটআপে হবে না। এর পরের যে পয়েন্টটি বন্ধুরা, সেটা হচ্ছে পাখি যদি অতিরিক্ত ভয় পায়, আপনার বাজরিগার, লাভবার্ড বা ককাটেল যদি কোনো পাখি প্রতিনিয়ত ভয় পায় জীবজন্তু বা আপনার দ্বারা, তাহলে কিন্তু পাখি তার নিজের ডিমকে ভেঙে ফেলতে পারে।
আপনি বারবার ডিম দেখতে যাচ্ছেন যে পাখি কতগুলো ডিম পারলো, পাখি এদিক ওদিক করতে গেল, টোকা লেগে গিয়ে সে ডিমটা ফেটে গেল। এই ধরনের সমস্যা কিন্তু হয়। সমাধান, পাখিকে প্রাইভেসি দিন। পাখির এগ লেয়িং পিরিয়ডে পাখিকে বিরক্ত করবেন না, বিরক্ত করলে কিন্তু পাখি এই ধরনের আচরণ করতে পারে। এরপরের যে পয়েন্টটি সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। পাখিকে যদি আপনারা অতিরিক্তভাবে বিট করান, অতিরিক্তভাবে বিট করানো মানে কি, কন্টিনিউয়াসভাবে পাখিকে রেস্ট না দিয়ে যদি আপনারা বিট করাতে থাকেন তাহলে কিন্তু পাখি এই ধরনের আচরণ করতে পারে। কন্টিনিউয়াসভাবে পাখিকে যদি আপনারা ব্রিড করাতে থাকেন, পাখিকে ননস্টপ ব্রিড করান, রেস্টে না দেন, তাহলে পাখির শরীরে একটা ঘাটতি তৈরি হয়। সেই পাখি নিজের শরীরে ঘাটতি মেটাবার জন্য নিজের ডিমকে ভেঙে খেয়ে ফেলতে পারে। সমাধান, পাখিকে বছরের একটা সময় অবশ্যই রেস্টে রাখতে হবে। বাজরিগার পাখি বা লাভবার্ড পাখি বা ককাটেল পাখির থেকে সর্বোচ্চ 4টে ক্লাচ বছরে নেওয়া যাবে, তার থেকে বেশি না নেওয়াই ভালো। এর থেকে বেশি ক্লাচ নিতে গেলে পাখির লংজিভিটি কমে যায়, ব্রিডিং ভালো আসে না। অল্প কয়েকদিন ভালো ব্রিড দেওয়ার পরে পাখি কিন্তু ভালো ব্রিড আর দেয় না এবং পাখি তার নিজের ডিমকে ভেঙে খেয়ে ফেলতে পারে। এর পরের যে পয়েন্টটি সেটা হচ্ছে পাখি যদি নিজেদের মধ্যে মারামারি করে, মারামারি করার পিছনে অনেকগুলো কারণ থাকে। প্রথম যে কারণটি, পাখির সংখ্যা অনুযায়ী যদি আপনারা ছোট খাঁচা দেন, ধরুন আপনার কাছে যতগুলো পাখি রয়েছে তার জন্য আপনার মোটামুটি 4 ফুটের খাঁচা প্রয়োজন, আপনি তাকে 2 ফুটের একটা খাঁচা দিলেন, দিয়ে সেই পাখিকে দিয়ে বিট করাচ্ছেন। স্বাভাবিকভাবে হাঁড়ি লাগাবার পরে পাখি তখন মারামারি করবে, এমনকি মারামারিটা কন্টিনিউ থাকতে পারে এগ লেয়িং পিরিয়ড পর্যন্ত। এই মারামারির কারণে কিন্তু ডিম ভাঙা যেতে পারে। আপনি ধরুন একটা কলোনিতে পাখি পালন করছেন, আপনার কলোনিতে 10 জোড়া পাখি রাখলেই যথেষ্ট, সেই জায়গাতে 25 জোড়া পাখি রাখলেন, জায়গা ছোট হয়ে গেল, পাখি মারামারি করা শুরু করলো, কোনো পাখি এগ লেয়িং করেছে, সেই সময় মারামারি চলছে, ডিমগুলো ভেঙে গেল। তো এই ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। তাছাড়াও কিছু পাখি এমন মারকুটে পাখি থাকে, তাদের স্বভাবই মারামারি করা। সেই পাখিগুলো কি করে, অন্য পাখির বক্সে বা হাঁড়িতে গিয়ে ডিম ফাটিয়ে দেয়, ফাটিয়ে খেয়ে নেয়। সমাধান, পাখির সংখ্যা অনুযায়ী খাঁচা নির্বাচন করুন। সবসময় পাখিকে একটু বড় জায়গা দেওয়ার চেষ্টা করবেন যাতে পাখি কমফোর্টেবলি থাকতে পারে। কলোনির ক্ষেত্রে আপনারা বেশি জোড়া পাখি কলোনিতে ছাড়বেন না। কলোনিতেও একটা স্বাভাবিক ফাঁকা শান্তিপূর্ণ পরিবেশ পাখিকে দিন, পাখিরা কিন্তু এই ধরনের আচরণ করবে না। আর কিছু পাখি যে মারকুটে স্বভাবের থাকে সেই পাখিগুলোকে শনাক্ত করুন, ব্রিডিং কেস দেখে সেই পাখিগুলোকে সরিয়ে দিন, সেই পাখিকে দিয়ে ব্রিড করাবেন না, তাহলে এই ধরনের সমস্যা থেকে অনেকটাই আপনারা রেহাই পাবেন। এর পরের যে কারণটি সেটা হচ্ছে কোনো পাখি প্রথম ব্রিড করবে, অর্থাৎ ব্রিডিং এজ কমপ্লিট করেছে, প্রথম বছর তাকে ব্রিডে দিয়েছেন, সেই পাখি কিন্তু এই ধরনের আচরণ করতে পারে, নিজের ডিমকে ভেঙে ফেলতে পারে, ভেঙে খেয়ে ফেলতে পারে। সমাধান, এর জন্য আপনাকে কিছু করতে হবে না। পাখি দেখবেন পরের ক্লাসে গিয়ে আর এই জিনিসটা করবে না। এটা সময়ের সঙ্গে সঙ্গেই পাখিদের নিজেদের মধ্যেই চলে আসে, এই সমস্যার সমাধান আপনি আপ হয়ে যায়।
এর পরের যে পয়েন্টটি সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনারা হয়তো অবাক হবেন এই পয়েন্টটি শুনলে। পাখিকে যদি আপনারা ডিওয়ার্মিং না করান তাহলে কিন্তু আপনার পাখি নিজের ডিম ভেঙে খেয়ে ফেলতে পারে। আপনি হয়তো অবাক হচ্ছেন, ভাবছেন যে ডিওয়ার্মিংয়ের সঙ্গে পাখির ডিম ভেঙে খেয়ে ফেলার সম্পর্ক কী হতে পারে। সম্পর্ক রয়েছে, যেটা হচ্ছে পাখির শরীরে যদি কৃমি থাকে, ডিওয়ার্মিং যদি আপনি না করান তাহলে পাখিকে যে আপনি ভালো মন্দ খাবার দিচ্ছেন তার 80% পুষ্টির রস কিন্তু তার শরীরে থাকা কৃমি খেয়ে নিচ্ছে। তাহলে পাখির শরীরেতে একটা ঘাটতি তৈরি হচ্ছে। পাখির শরীরে ঘাটতি তৈরি হলে পাখি সেই ঘাটতি পূরণ করবার জন্য বেশি বেশি খাবার খাবে, এমনকি তার নিজের ডিমকে পর্যন্ত ভেঙে খেয়ে ফেলতে পারে। সমাধান, পাখিকে ব্রিডে বসাবার আগে অবশ্যই ডিওয়ার্মিং করাতে হবে। পাখিদেরকে সারা বছর ন্যাচারাল ডিওয়ার্মারগুলোকে প্রোভাইড করতে হবে। গার্লিক ওয়াটার, কালমেঘ পাতা, নিম পাতা অবশ্যই পাখিদেরকে সারা বছর দিয়ে যেতে হবে, তাহলে কিন্তু পাখির শরীরে কৃমি হওয়ার প্রবণতা কম থাকবে। এই কয়েকটা কারণের জন্যই কিন্তু বেসিক্যালি বাজরিগার, লাভবার্ড, ককাটেল পাখি নিজের ডিমকে ভেঙে ফেলতে পারে, ভেঙে খেয়ে ফেলতে পারে। কয়েকটা টিপস আপনাদেরকে দিয়ে দেবো, এই টিপসগুলোকে অবশ্যই ফলো করবেন, তাহলে কিন্তু আপনার ব্রিডিং সিজনে এই ধরনের সমস্যা থেকে অনেকটাই দূরে আপনি থাকবেন। এক্সট্রা টিপসও ধরতে পারেন এইগুলোকে। 1 নাম্বার, ব্রিডিংয়ের সময় পাখির শরীর থেকে ক্যালসিয়াম নিঃসরণ হয়ে যায়, বিশেষ করে ফিমেল পাখির শরীর থেকে। তো ক্যালসিয়াম নিঃসরণ হয়ে যাওয়ার জন্য পাখির শরীরেতে ক্যালসিয়ামের অভাবটাই বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। তো সেই জন্য লক্ষ্য করে দেখবেন পাখি কিন্তু এই ব্রিডিং সিজনেতেই বেশি পরিমাণেতে ডিমের খোসা, ক্যাটেল ফিশ বোন খেয়ে থাকে। তো পাখি যখন ডিমকে ভেঙে ফেলে, ভেঙে ফেলার পরেতে পাখি স্বাভাবিকভাবেই সেই ডিমটাকে খেয়ে ফেলে, কারণ ব্রিডিং সিজন চলছে। পাখি কিন্তু এই সময় স্বাভাবিকভাবেই কিন্তু এই জিনিসগুলো বেশি খায়, সেই জন্য নিজের ডিম ভেঙে যাওয়ার পরেতে সেই ডিমগুলোকে পাখি খেয়ে ফেলে। সেই জন্য আপনারা যেটা করবেন, পাখিদেরকে এই সময় ব্রিডিং সিজনেতে সারা বছর যদি না দিয়েও থাকেন, সারা বছর দিলে তো খুব ভালো হয়, যদি সারা বছর না দিয়ে থাকেন অবশ্যই এই সময় পাখির খাঁচাতে ক্যাটেল ফিশ বোন, ডিমের খোসা দিয়ে রাখবেন। সপ্তাহে দুদিন করে, দুদিন করে পাখিদেরকে সজনে পাতার গুঁড়ো সব ফুডে মিক্স করে দিতে পারেন। যদি সেটা আপনার কাছে না থাকে তাহলে একেবারে সজনে পাতার ডালকে কেটে নিয়ে এসে আপনার পাখিকে আপনি দিতে পারেন, তাহলে পাখির শরীরেতে ক্যালসিয়ামের অভাব খুব সহজেই মিটে যাবে। এরপরে যেটা, এগ লেয়িং পিরিয়ডে পাখিদেরকে অবশ্যই কন্টিনিউভাবে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দিয়ে যাবেন। পাখি যখন ডিম পারবে, ধরুন আজকে একটা ডিম পেরেছে, কাল একটা পারবে, এইভাবে বা একদিন ছাড়া যে ডিম পারে, তো এই যে প্রসেসটা চলে এই এগ লেয়িং পিরিয়ডে অবশ্যই পাখিকে আপনারা কন্টিনিউয়াসভাবে ক্যালসিয়াম দিতে থাকবেন, তাহলে কিন্তু পাখিদের ডিম ভেঙে ফেলার প্রবণতা অনেকটা কমে আসবে। এই দুটো জিনিসকে অবশ্যই আপনাদেরকে করতে হবে। তার সঙ্গে পাখিকে ভালো মানের সফট ফুড, সিড মিক্স অবশ্যই দিতে হবে, তাহলে দেখবেন আপনার পাখি নিজের ডিমকে ভেঙে খেয়ে ফেলা এই ধরনের সমস্যা কিন্তু করছে না। যদি কোনো জোড়া পাখি বারবার এই জিনিসটা করে তখন আপনি কি করবেন? ধরুন একটা ক্লাচে করলো, পরের ক্লাচে করলো, বারবার এই জিনিস করেই যাচ্ছে, তখন আপনারা কি করবেন, তার ট্রিটমেন্ট কিভাবে করবেন, আসুন জেনে নেওয়া যাক। পাখির শরীরে যদি এক্সেসিভভাবে ক্যালসিয়ামের অভাব থাকে এই জিনিসটা করতে পারে, আর পাখি যদি স্ট্রেসগ্রস্ত হয় তাহলেও কিন্তু পাখি এই জিনিসটা করতে পারে। কন্টিনিউয়াসভাবে যদি পাখিকে দিয়ে আপনারা ব্রিড করাতে থাকেন তখনও কিন্তু পাখি এই জিনিসটা করতে পারে। সেই জন্য যেটা করতে হবে, পাখিকে আপনারা বক্স বা হাঁড়ি খুলে দেবেন, টানা বেশ কিছুদিন ক্যালসিয়ামের কোর্স করাবেন, বি কমপ্লেক্সের কোর্স করাবেন, পাখিকে একটু বড় জায়গায় রাখবেন। দরকার হলে আপনারা জোড়া ভেঙে দিতে পারেন, জোড়া ভেঙে নতুন জোড়া তৈরি করবেন, করে কিছুদিন পাখিকে রেস্ট দেওয়ার পরে আবার নতুনভাবে ব্রিডে দেবেন। দেখবেন পাখির মধ্যে এই ধরনের সমস্যা আর থাকবে না। চেষ্টা করবেন জোড়া ভেঙে নতুন জোড়া তৈরি করার। এই ছিল আজকে ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হন, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।